Good morning everyone, welcome back to my channel to new vlog. এখন বাজে 10:20। প্রতিদিনের মতো যা যা নিয়ে কাজবাজ থাকে সকালে, রোজগার কাজ, তো সেগুলো সব কমপ্লিট করে আমার স্নান হয়ে গেছে। বাবু গেছিলো বাজারে, কত পুঁটি মাছ নিয়ে এসছে, কতখানি বাবু এখানে?
আধা কিলো।
500। আর ওইখানে ওই কি মাছ এনেছো?
শোল মাছ কাটাই নিয়ে
আর শোল মাছ কেটে নিয়ে এসছে, পুঁটি মাছগুলো বসে বসে কাটছে।
বড় একটা।
আর একটা ঘরের সমস্ত বেডশিট মশারি সব কাচাকুচি করলো সকালবেলা। মায়ের তো হাতে ব্যথা, সেটা পারে না, দুজনে মিলে করেছে। মা, এই প্যান্টগুলো তুমি পরবা মা?
কয়টা পেন? চারটে পেন নিয়ে না, হ্যাঁ বয় না, নিচে বয় না, এই সিঁড়িতে আমার ডাল নিয়ে হাতে ধরতে পারছি না, একটু লাল হয়ে গেছে।
হ্যাঁ, কোথায়? খালি এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে দাও।
খেতে গেলে ওইখানটা লাগবেই। উফ,
বাবু গমগুলো ঝেড়ে রোদে দিল। এখন বাজে প্রায় 12:20। আমি বেরোলাম, ট্রেনটা একটু লেট আছে। আর আজকে আমাদের বাড়ি ধোপা বাড়ি হয়ে গেছে, সারা বাড়ি জামা কাপড়ে ভর্তি। আমি বেরোলাম। বগুড়ায় ট্রেনটা ঢুকলো 12:30টায়। 1:05 পৌঁছালাম রানাঘাটে। আজকে ঠান্ডাই নেই, ঠান্ডা কম। চলে এলাম গোপালনগর, আর এখন বাজে 1:55।
আমাকে ওই রাস্তা দিয়ে এনেছে, তাই আমি ওই রাস্তা দিয়ে বাঁ দিকে রাস্তা।
এই নাও কাফতানটা কাটিং করো।
তুমি তো রেকর্ড আমি রাস্তা না চিনতে পারি না একবারে।
মাথা পাগলা,
নতুন কথা শুনলে না মাথা পাগলা।
ওদের মাথা পাগলা হয়ে গেছে।
আমার না দিক লেগে যায়, কোনো দিকে যেয়ে আমি দিক ঠিক করতে পারি না, রাস্তা চিনতে পারি না একবারে।
বললাম না যে ভুলে গেছি নিয়ে গিয়ে
হ্যাঁ, ওনার পড়াশোনায় মন দিতে দাও ওনাকে।
দেখ তোর জন্য কত বড় হয়ে গেল। ম্যামের জন্য বল, আমার জন্য ফেলে দিছি। ও কোই না ক্লিভেজ দেখা যাবে না ওতে, আর কিছু না।
আর একটু আগে গানটার কথা
আমিও একটু পড়াশোনার নাটক করে নি, না তো ম্যাম শুধু
পড়াশোনা।
একটু আগের গানটার কথা মনে হচ্ছে।
রেকর্ড করে যখন আঁকাচ্ছি করি। দেখো মা
এই দেখো, আমি কিন্তু আজকে পড়াশোনার সময় করছি অ্যাকচুয়ালি।
বাবা কি মন দিয়েছে মুস্কান, কি লিখছে, এটা পড়াশোনার বিষয়, দারুণ।
My name is Muskan. এটার পড়াশোনা ঘেমে গেছে এইটুকু লিখতে গিয়ে ওর।
আমার টপ স্টুডেন্ট।
এই তোমারটাও তো সেই হেলদি হয়েছে।
কই দেখি গিয়ে দেখ, পারিস তুই পারিস, কত কষ্ট লাগে জানিস, কত
চাইনিজদের ড্রেসের মতো লাগছে।
আমি তো দেখছি, জানি যে আঁকাতে পারবো না বলে আগে জাদু মন্ত্র করে নিচ্ছি।
তোমারটা দেখো, তোমার
সবাই দেখাও।
সেই
ওটা বেশি বিগল
দেখা যাচ্ছে না, এখানে নিয়ে আসো কাদা।
বিগল বিগল করছে।
তুমি
তিতলি রানী, তিতলি রানী বানাচ্ছে, তিতলি রানী
তুমি এই দিকটা এরম করলে কেন? এই দিকটা এত দূর গেছে কেন?
এটা তোলেন সবারটা পাশাপাশি রেখে।
ডিজাইন নয়েস
এ সোহাগিদি সুন্দর রেখেছে তো।
কই সোহাগী দেখি তো, তিতলির মতো এঁকেছে সোহাগী দিয়েছে।
সোহাগিনী সুন্দরী আঁকে
এ এখানে জমা দাও খাতা, পরে লিখবা।
ও এখন দেখাবে না, ইউটিউবে মানুষ দেখবে তো যে ফাঁকি দিচ্ছে না ক্লাসে।
না? এই যে, আরে উনি ওনার মেয়েকে ড্রয়িং শেখাতে শেখাতে শিখে গেছে।
হ্যাঁ
তোর খাতা কই?
আঁকাচ্ছি তো বাবা, যেন 10টা হাত আছে।
এখন বাজে 5:55, ক্লাসে সবাই বেরিয়ে গেছে আর আমিও বেরোচ্ছি। টাটা, কাল আবার আসবো। ক্লাস থেকে বেরিয়ে টোটোয় উঠে গেলাম। গোপালনগর বাজারটা বেশ বড়, বেশ জমজমাট আছে। চলেও এসেছি, ট্রেন এখন রানাঘাট প্ল্যাটফর্মে ঢুকছে। এখন বাজে 6:45, রানাঘাটে পৌঁছালাম। আর গেদে ট্রেনটা এখন মদনপুরে ঢুকছে। মোটামুটি কল্যাণী পর্যন্ত ঠিকঠাকই আসে ট্রেন, তারপর থেকে লেট করে দেয়। উফ, কেবল শান্তিপুর ঢুকছে রে, এরপরে লেডিস স্পেশাল, তারপর গেদে। 7:05 বেজেই গেছে।
প্রায় 7:45 বাজে, বগুলায় নামলাম। লাইনের ওপর দিয়ে অনেকেই যায়, আমাদের ট্রেন থেকে নেমে বাড়ির সামনে দিয়ে অনেকে যায়, তো ওদের পাশাপাশি চলে যাই।
দেখছো মানুষ ঠাকুর আমার এই করেছে বাবা।
এই বাড়ি এলাম প্রায় প্রায় 8টা বাজে। দুইজনে বসে বসে টিভি দেখছে আর বাদাম খাচ্ছে। আমার তোমরা কি করছিলে? টিভি দেখছো আর বাদাম খাচ্ছিলে?
হ্যাঁ, টিভি দেখা আর বাদাম খাওয়া।
তোমার হয়নি খাওয়া? আমার বয়ম নিয়ে আসলাম গিয়ে।
না না, চলো যাই, কি রুটি খাই শুনে গেছে।
খেতে। আরে বাপরে, কেমন লাগলো। ফ্রেশ হয়ে খেতে চলে এসেছি। এখন বাজে 9:20। আমার টেস্টি টেস্টি তরকারি আজকে। এই যে ফুলকপির তরকারি মাছ দিয়ে, এই যে কি মূলো শাক ভাজা, বেগুন ভাজা, নিরামিষ তরকারি। খাচ্ছে নতুন সোয়েটার পরে।
এই যে রুটি আছে, দেখো রুটি খাবার নাকি।
শীত মনে হয় কমে গেল মা, নাকি দুদিন শীত পড়লো এখন?
হ্যাঁ, আর শীত পড়বে না।
হ্যাঁ না, কে যা চাই। এখন বাজে 10টা। ও খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.